বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সাইলেন্ট।
বেগম খালেদা জিয়া।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এটি আমি বলতেছি।
বেগম খালেদা জিয়া।
আমার কোশ্চেন হচ্ছে, বেগম খালেদা জিয়া কত সালে সর্বপ্রথম প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন? তিনি তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। বেগম খালেদা জিয়া তিন তিনবার বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।
ঠিক ঠিক। রাজনীতি রাজনীতিবিদ আমার লগে আছে।
মা তুমি না কইতে লেডা
বলতে হবে কত সালে সর্বপ্রথম বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন?
এটা কইতাম, এটা কইতাম উনিশশো একানব্বই।
উনিশশো একানব্বই।
উনিশশো একানব্বই।
উনিশশো একানব্বই।
এক্সিলেন্ট, সঠিক উত্তর উনিশশো একানব্বই সালের।
সেকেন্ড টাইম
হ্যাঁ, নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর, এরশাদ সরকারের পতনের পর উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে বেগম খালেদা জিয়া শপথ গ্রহণ করে দায়িত্বে প্রধানমন্ত্রীর দায়িত্ব অর্পিত হয়। সেকেন্ড কোশ্চেন, হুম বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি?
না কইতে লে বাইরে হলাম এবার না কইতে
উত্তর
বাংলাদেশের সর্ব উত্তরের জেলার নাম কি?
কালকে না সেদিন না কইলাম
হুম হুম
এটা না কইতে বাইরে হলাম একেরে।
এটা না ঠিক আছে।
এটা যদি ভুল করছ এবার আমরা দিছি তো আমরা
হ্যাঁ আমরা দিছি।
আর আমরা দিতাম
কমো পঞ্চগড়।
হুম ওর আগে বাজার প্রেস তারা হচ্ছে পঞ্চগড়।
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 এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে পঞ্চগড়। উভয় টিম সেম সেম।
আমার মনে আছে।
হুম চলে যাচ্ছি।
নয়তো আজকে খবর
সাইলেন্ট। একজন ব্যক্তি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হলো, কেউ তার রক্তের গ্রুপ জানে না, তখন ওই ব্যক্তিকে ইমিডিয়েট রক্ত দিতে হবে।
হুম হুম
এখন কোন গ্রুপের রক্ত দেওয়া সবচেয়ে নিরাপদ?
ঠিক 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 ঠিক, এটা জানি আমি।
হুম রক্তে অজান্তে যদি না জানা থাকে কোন গ্রুপের রক্ত নিতে পারবে?
হ্যাঁ এটাই ঠিক।
প্লাস মাইনাস সহ বলতে হইব, একেবারে অ্যাকুরেটটা, পজিটিভ নেগেটিভ সহ বলতে হবে।
হুম
এ পজিটিভ।
তারা হচ্ছে A positive.
O negative.
Excellent, O negative.
Yes yes, দেখো আমি জানি ও নেগেটিভ হই।
না জানা থাকলে ও নেগেটিভ, এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ।
সবাই রায় দিতে পারে দাদা দেখি।
হ্যাঁ, চলে যাচ্ছি আমরা নেক্সট কোশ্চেনে। বলতে হবে
এটা আমরা এটা
এটা এটা না, এটা না।
দুধে কোন অ্যাসিড থাকে? দুধে কোন অ্যাসিড থাকে?
হ্যাঁ এটা এটা আমি জানি, এটা আমি
এইটা ওই
হুম
জানি জানি আমি উল্টা এটা দিয়ে দেবো, উল্টা এটা দিয়ে উল্টা
দুধে কোন অ্যাসিড থাকে?
দিছি আমরা স্যার আগে দিছি আমরা
দিছি দিছি।
হুম দুধে কোন অ্যাসিড থাকে?
লিটারের মাথা নিচে না বুঝতাম না, চিন্তা কর না আসি।
ছোট বাচ্চাদের ইয়ের দুধের যে বক্সগুলো খাওয়ায় সেটার নাম অনুসারে একটু মিল আছে।
স্যার তো নিয়ে যান কে
কৌটা খাওয়ায় না দুধের কৌটার নামে।
স্যাররা সব করে দেয়
Three two
গোনেন এক দুই তিন গোনেন। হুম
লেখতুছেন।
Lactic acid, lactic acid.
এক্সিলেন্ট, সঠিক উত্তর ল্যাকটিক অ্যাসিড।
ল্যাকটিক অ্যাসিড।
Lactogen বাচ্চাদের খাওয়ায়, হ্যাঁ, ল্যাকটিক অ্যাসিড থাকে।
এই ওতে দেউর তো রাখো দেউর।
হুম হ্যাঁ, কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ? পুকুর, নদী, সাগর, সুইমিং পুল।
হুম, এই যে জানি। আর লেইস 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 বুঝছি তো, বুঝছি বুঝছি।
কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ?
হইছে হইছে হইছে।
দেখ
কইতাম আমরা যে সাগর।
হুম, তোমরা। হ্যাঁ,
সাগর।
সাগরে।
সাগরে।
এ লবণ আছে না?
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে সাগর।
এই যে তোমরা আগে লেখছে।
লব- লবণের ঘনত্বের কারণে সাগরে সাঁতার কাটা খুবই সহজ।
ঠিক আছে, ওকে ওকে।
হ্যাঁ, হুম, নেক্সট কোশ্চেন।
আজকে ভাও নাই, আজকে ভাও নাই।
আর কয়টা, আর কয়টা, আর কয়টা?
হুম, অতিথি
চুপ কইছে কোনো
হ্যাঁ।
বাংলায় স্পেলিং করবেন, বাংলায় বানান। অতিথি, অতিথি, অতিথি।
হুম
গেস।
আছে।
না, আরে এটা না,
এটা না। ঠিক আছে, ঠিক আছে।
অতিথি,
এটা
অতিথি বানান।
আরে এটা তো ঠিক আছে।
হুম,
আমার আমার দিয়ে হাত আমার ইয়ে ওইটা, আমার আমার
অতিথি। Three two one
না না না, এটা এত এত গাড়াইছে, এটা এটা নিচেটা না।
zero.
হ্যাঁ
টাইম শেষ স্যার।
আমরা বলবো, আমরা বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, ক
সরেয় তরিষ্কার্থী থরিষ্কার্থী অতিথি। হ্যাঁ, দোনোটাই
সরল তরিকে সরি স্যার,
এক্সেলেন্ট, সঠিক উত্তর অতিথি।
আমরা খেলতে
টাইম স্যার শেষ হয়ে গেছিল কিন্তু তাও কিছু
টাইম
টাইম গিয়ে শেষ স্যার।
করার নেই।
না,
স্যার কইছিল তো, স্যার কইছে না?
স্যার জিরো
এখন দেওয়া হয়েছে। নেক্সট আমি কাউন্টডাউন হচ্ছে, সেটার দিকে নজর রাখতে হইব অল সাইডে।
সরি স্যার,
আরো আরো দুইটা কোশ্চেন।
আমরা লিখে একটু বিবেচনা করতে পারতাম।
হুম, আরো দুইটা কোশ্চেন। হুম,
লাভ নাই, তুই আগে দেখে যা।
আর জিতা যাবো গাড়ি, সমস্যা নেই।
এই দুইটা দুইটা বাংলা তো এভারেজ।
কোন সূরাকে কোরআনের হৃদয় বা অন্তর বলা হয়?
এটা জানি।
কোন সূরাকে কোরআনের হৃদয় বা অন্তর বলা হয়?
এটা
আমরা কইতাম
হুম,
মাসুম আগে দিলে চুপ।
আমরা আমরা আগে
না, ওরা ওরা বাজার প্রেস আগে করে ফেলেছে।
আমরা দিছি,
আমি এনে দিয়ে রাখছি।
আমরা বলবো
না
হ্যাঁ, আগে দিছে তো।
হুম, আগে দিয়েছে।
সূরা আর রহমান।
আর রহমান তারা।
সূরা রহমান
সরি, কোরআনের হৃদয় বা অন্তর বলা হয় সূরা ইয়াসিনকে।
ইয়া।
ও
চলে আসি আমরা লাস্ট কোশ্চেনে। হুম, পৃথিবীতে কোন ব্লাড গ্রুপের রক্তের মানুষের সংখ্যা সবচেয়ে কম?
আর রহমান চলার মতো। ও
চেক।
হুম, সবচেয়ে কম কোন ব্লাড গ্রুপের মানুষ সবচেয়ে
চুপ, না না না,
এইটা
কম?
কি কই স্যার,
পৃথিবীতে
পৃথিবীতে না, এটা আরে না রে ভাই, এটা না, এটা না।
পুরো পৃথিবীতে ওই দিন কইছি তো।
বাংলাদেশ ওইটাই কম।
ওই পৃথিবী আর বাংলাদেশ
না না, এটা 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 সেম, বাংলাদেশও কম, পুরো পৃথিবীতেও কম।
বাংলাদেশ হইছে এটা, এটা এটা
বাংলাদেশ
এটা সবচেয়ে কম।
কোন ব্লাড গ্রুপের মানুষ সবচেয়ে কম?
এটা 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 আমি জানি।
এটা না, এটা
তো কতটা আমি কইতাম না এটা।
তাড়াতাড়ি স্যার সময় দেন।
Three two
আচ্ছা তার করে দিত।
আমরা কইতাম
one
হ্যাঁ।
air golden golden blood group
এই এবি নেগেটিভ।
এই আর
A B না রে।
এইটা আবার কোন
আরে কি কইতাম,
zero. সঠিকভাবে আস
ও নেগেটিভ।
ও নেগেটিভ।
সরি, সঠিক উত্তর হচ্ছে এবি। এবি হচ্ছে পৃথিবীর সবচেয়ে কম ব্লাড।
এই গোল্ডেন ব্লাড গোল্ডেন ব্লাড হিসাবেই করে না।
এটা কোনো ব্লাড গ্রুপের মধ্যে পড়ে না।
এটা তুই রিলস দেখে কইলে লাভ হইব?
তারপরও সার্বিক পর্যালোচনায়
আর রিলস না রে ভাই, প্রশ্ন তো করছে, ডকুমেন্ট করছে।
আমরা
ওরা দিচ্ছে,
সর্বোচ্চ মার্কস পেয়ে বিজয়ী হচ্ছে ওয়াই টিম। কংগ্রাচুলেশন।